পরমপিতার চরণে প্রণাম জানিয়ে আপনাদের সবাইকে জয়গুরু। আশা করছি আপনারা অবশ্যই ভালো আছেন এবং ভালো থাকবেন এই প্রত্যাশায় আমার আজকের নিবেদন শ্রী শ্রী ঠাকুরের সুন্দর একটি গল্প। আজকে সেই গল্পটাই আমি শেয়ার করতে চাচ্ছি। ঠাকুর গল্পটিতে বলেছেন যে সোজা ভক্ত হওয়া বরং ঢের সোজা, কেরদানি করে ভক্ত হওয়ার চাইতে। তার আগে সত্যানুসরণের কিছু অংশ এই গল্পটির সঙ্গে জড়িত, তাই সত্যানুসরণের সেই অংশটি আমি পড়ে শোনাচ্ছি। তো সত্যানুসরণের বারো পৃষ্ঠায় বলা আছে যে যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও তবে কপটতা ত্যাগ করো। কপট ব্যক্তি অন্যের নিকট সুখ্যাতির আশায় নিজেকে নিজেই প্রবঞ্চনা করে। অল্প বিশ্বাসের দরুন অন্যের প্রকৃত দান হতেও প্রবঞ্চিত হয়। তুমি লাখ গল্প করো, কিন্তু প্রকৃত উন্নতি না হলে তুমি প্রকৃত আনন্দ কখনোই লাভ করতে পারবে না। কপটাশয়ের মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না, তাই আনন্দের কথাতেও মুখে নীরসতার চিহ্ন দৃষ্ট হয়। কারণ মুখ খুললে কি হয়, হৃদয়ের ভাবের স্ফূর্তি হয় না। অমৃতময় বাড়ি কপটের নিকট তিক্ত লবণময়, তীরে যাইয়াও তার তৃষ্ণা নিবারিত হয় না। সরল ব্যক্তি ঊর্ধ্ব দৃষ্টিসম্পন্ন চাতকের মতো, কপটে নিম্ন দৃষ্টিসম্পন্ন শকুনের মতো। ছোট হও কিন্তু লক্ষ্য উচ্চ হোক, বড় এবং উচ্চ হয়ে নিম্ন দৃষ্টিসম্পন্ন শকুনের মতো হওয়ায় লাভ কি? কপট হয়ও না, নিজে ঠকো না, আর অপরকে ঠকিও না। তাহলে আসুন গল্পটিতে ফিরে যাই। শ্রী শ্রী ঠাকুর লেখানি পড়ানি চিরবিশ্বাস নাম। এক গায়ে চিরবিশ্বাস নামে একজন হাকিম হয়েছিল। অনেকে দেখলে চিরবিশ্বাসের জবর ক্ষমতা, সে মানুষকে জেলে দেয়, জরিমানা করে, তাকে দেখলে লোকজন সেলাম করে। তো গায়ের একজন যুবক ভাবলে, আমিও যে মানুষ, চিরবিশ্বাসও তো তাই। চিরবিশ্বাসের এত বড় ক্ষমতা হলো আর আমাকে কেউ কেয়ারই করে না, এ নিশ্চয়ই চিরবিশ্বাস নামেরই ক্ষমতা। এই ভেবে সে ভাবলে, এতদিনে ঠিক ধরতে পেরেছি, নতুবা সব শালা আমার মতো চিরবিশ্বাসের এত পদবি কেন? আমার মা বাবা বেকুব, আমার নাম যদি চিরবিশ্বাস রাখত তবে এমনতর দুঃখ দুঃখ দুর্দশায় পড়ে থাকতে হতো না।
কত শালা আমাকেও ওই ছিরু বিশ্বাসের মতো সম্মান করত। এত সব আফসোসের কথা ভেবে সে ঠিক করলে, যাক, মা বাপ যা করেছে তা করেছেই, আমি আমার নামটাকে বদলে আজ থেকে ছিরু বিশ্বাস রাখবো। এই তাহলেই ছিরু বিশ্বাস যেমন করে তেমনি করতে পারবো। আমার ভেতরে কত শক্তি আছে দেখাবো। এই বলে বেকুব বেটা আরম্ভ করলে হাম্বি তাম্বি মার ধর ইত্যাদি। পাড়ার লোকে থানায় খবর দিলে, দারোগা এলো, পদে চাবুক মারতে লাগলো। আর দারোগা বলতে লাগলো, বেটা লেখা নেই পড়া নেই, নাম ছিরু বিশ্বাস। এখন তার আক্কেল হলো, লেখাপড়া না শিখে ছিরু বিশ্বাস হওয়া যায় না। তাই যখন ভক্তের সমৃদ্ধি দেখে তার লোভ সামলাতে না পেরে সোজা লাভের আশায় আশায় যা করে ভক্ত হয় তা না করে ভক্ত কবলিয়ে নিজের প্রত্যাশাকে পূরণ করতে অধীর হয়ে ওঠে, তখনই ওই দুর্দশা এসে হাজির হয়। আর আমাদের মুখে ধর্মও অমনতর বিপজ্জনক হয়ে ওঠে। সোজা ভক্ত হওয়া বরং ঢের সোজা, কেরদানি করে ভক্ত সাজার চাইতে। সেই জন্য তার ফল দুর্দশাও অত্যন্ত কঠিন। এই ছিল ঠাকুরের আজকের এই গল্প। গল্পটি খুবই সুন্দর। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার মঙ্গল কামনায় জয় গুরু।